চাল অনেক সময় আছে যে চালটা
অন্যান্য মাছ তাহলে কি হবে? ওই মাছের জন্য রাখে, এই মাছ
আমি যে কথা বলতাম স্যার সেটা হচ্ছে সরকার
তার মানে দিনেরটা দিনে বিক্রি করে দিবে, সেই যে অন্যান্য মাছের জন্য বরফ খোলা থাকবে। এই 22 দিন আপনাকে এটাকে মেনে নিয়ে কাজ করতে হবে। একটা মাসে 45 লাখ আপনারা বলেছেন, এগুলো আলোচনা আপনারা বলে দিয়েছেন, কিন্তু এখানে হবে না।
মৎস্য জেলে সমিতির পক্ষ থেকে আসছে আমরা।
এটাকে সফল করতে পারি, এই অভিযানটাকে সফল করতে পারি, তাহলে এটাকে খিদে টাকা আনা যায় না।
যদিও স্যার স্যার
ওকে, নিয়ে নেন।
তারপরে স্যার আমরা ওই যে 22 অনেক ওইখানে খুচরা শুধু নয়, সেখানে।
অভিযান চালাবে। আমাদের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের যে রেগুলেশন, যে সিদ্ধান্ত হয়েছে মা ইলিশ সংরক্ষণ কার্যক্রম 2024 আগামী 13 অক্টোবর থেকে 3 নভেম্বর পর্যন্ত এই 22 দিন আমাদের মা ইলিশ সংরক্ষণ করতে হবে। এই সময় পর্যন্ত আমাদের কোনো জাল বা কোনো জেলে নদীতে নামবে না। নামলে আমরা যে সিদ্ধান্তগুলো নিয়েছি, মন্ত্রণালয় যে সিদ্ধান্ত নিয়েছি, তার আলোকে আমরা যে সিদ্ধান্ত নিয়েছি, এগুলো কঠোরভাবে প্রতিপালন করা হবে এবং যার যেটা দায়িত্ব, আমরা দায়িত্ব ভাগ করে দিয়েছি, সেই দায়িত্ব তাকে প্রতিপালন করতে হবে। দায়িত্ব অবহেলা হলে আইনানুগ ব্যবস্থা প্রত্যেকের বিরুদ্ধে গ্রহণ করা হবে। আমরা সেগুলো করতে চাই। আর যারা এখানে মৎস্যজীবী যারা এসছেন, সমিতি যারা এসছেন, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যারা উপস্থিত আছেন, সকলকে যার যার দায়িত্বটা সঠিকভাবে পালন করতে হবে। আমরা সকলেই চাই যে এই মা ইলিশ আমরা রক্ষা করতে মানুষকে বোঝাতে হবে যে এই মা ইলিশ এই 22 দিনে যে মা ইলিশ যে ডিম ছাড়বে, তা থেকে যে পরিমাণ মৎস্য উৎপন্ন হবে, তা থেকে আমাদের এই দেশের চাহিদা মিটিয়েও আমরা বৈদেশে রপ্তানি করতে পারি, আমাদের বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি। এবং যারা জেলে আছে তাদের জীবন মান উন্নয়ন হলে, যদি মাছ বেশি থাকে তাহলে তারা বেশি করে মাছ ধরতে পারবে এবং তারা বিক্রি করতে পারবে এবং তাদের আর্থিক সক্ষমতা হবে এবং ভবিষ্যতে তারা আরও উন্নত জীবন যাপন করতে পারবে। তো আমাদের সকলের উদ্দেশ্য থাকবে আগামী যে 13 অক্টোবর থেকে 3 নভেম্বর পর্যন্ত 22 দিন যে আমাদের অভিযান থাকে তা যেন সফলভাবে হয়, সফল হয় এবং আপনারা যার যার পক্ষ থেকে দায়িত্ব পালন করবেন, নাগরিক দায়িত্ব পালন করবেন, আমরা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তাদের দায়িত্ব পালন করবেন এবং আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের ম্যাজিস্ট্রেট নিয়োজিত থাকবে এবং উপজেলা নির্বাহী অফিসার তাদের দায়িত্ব পালন করবেন এবং উপজেলা পর্যায়েও উপজেলা টাস্কফোর্স কমিটির মিটিং করে এবং সিদ্ধান্ত নিয়ে আমরা এই অভিযানটাকে সফল করতে চাই এবং সরকারের যে উদ্দেশ্য সেটা বাস্তবায়ন করতে চাই।